কদিন আগে শুনছি রাজবংশীদের একটা মন্দিরে একটু আঘাত হয়েছে। আমি সঙ্গে সঙ্গে পুলিশকে বললাম ব্যবস্থা নিতে। পুলিশ এখন ইলেকশন কমিশনের আন্ডারে থাকলেও ল অ্যান্ড অর্ডারটা আমাদের আন্ডারে আছে। তারপরে একটা মসজিদের গ্লাসও কেউ কেউ ভেঙে দিয়েছিল, কিন্তু সেই ঘটনাটায় দেখা গেল ওই বিজেপিতে যারা চলে গেছে তারা ঘটনাটা ঘটিয়েছিল। তাদের ছবিগুলো আমরা পেয়েছি। সেই জন্য সবাইকে বলবো, ভোটের আগে বিজেপির প্ল্যান এ সন্দেশখালি বাতিল হয়ে গেছে, মা বোনেরাই বাতিল করে দিয়েছেন। প্ল্যান বি মন্দির মসজিদ দাঙ্গা লাগানো, হিন্দু মুসলমানে দাঙ্গা লাগানো, সেটা এখনো চলছে। দাঙ্গা যাতে লাগাতে না পারে, এলাকা যাতে শান্ত থাকে, আমি সবাইকে তার জন্য আবেদন জানিয়ে যাব।